ঈদের দিনে একে অপরের কোলাকুলি করা রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম থেকে কিংবা সাহাবার দি আল্লাহ থেকে কিংবা পরবর্তী সালেফে সালেহীন থেকে প্রমাণিত নয় সুতরাং এটা অবশ্যই বর্জনীয় অনুরূপ বর্তমান জামানায় আমরা দেখছি ঈদের দিনে খেলাধুলো করার পরিবেশ উত্তর উত্তর বেড়েই চলেছে মহিলারা বেপর্দা অবস্থায় ঘোরাফেরা করি খেলা দেখার জন্য নারী পুরুষ উভয় বেপর্দা অবস্থায় অবাধে একত্রিত হয়ে থাকেন নাজায়জ পন্থার খেলাধুলো হয় কখনো জায়েজ খেলার মধ্যে নাজায়েজ শর্ত সারাইত থাকি সেজন্য ঈদের দিনে বিশেষভাবে এগুলো বর্জনীয় বিসমিল্লাহুর রহমান রাহিম আলহামদুলিল্লাহি নাহমাদুহু অনুসল্লি অনুসল্লিম আলা আল্লাহ রসুল হিল করিম আম্মাবাদ দর্শক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওর আহমাতুল্লাহি ও বারাকতুহু আজ আমরা ঈদ সম্পর্কে আলোচনা করছি এ সম্পর্কে আমরা সর্বপ্রথম আলোচনা করব ইসলাম ধর্মে ঈদের সূচনা কিভাবে হয়েছিল এটা আমরা সর্বপ্রথম আলোচনা করব তারপর আলোচনা করব ঈদের দিনে করণীয় কর্তব্য কি যেমন ঈদগাহে যাওয়ার আগে ফেতরা আদায় করতে হয় এ ফেতরা কেন দিতে হয় কতটা দিতে হবে এ সম্পর্কে আমরা আলোচনা করব তারপর আলোচনা করব সুন্দর কাপড় পরে ঈদগাহে যাওয়াটা সুন্নাত কিছু খেজুর খেয়ে ঈদগাহে যাওয়াটা সুন্নাত এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে ফিরে আসাটা সুন্নাত। তারপর আমরা আলোচনা করব ঈদের দিনে বেশ কিছু বিদাত আছে যেগুলো অবশ্যই বর্জনীয় পরিশেষে ঈদের পর ছটা সুন্নত রোজা সম্পর্কে আলোচনা করে আমরা আমাদের ঈদ সম্পর্কে বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ যাই হোক আমরা আমাদের মূল বক্তব্য শুরু করছি ইসলাম ধর্মে ঈদের সূচনা কীভাবে হয়েছিল এ সম্পর্কে আমরা সুনানে আবুদাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসটি লক্ষ্য করতে পারি খাদিমে রসুল আনাসুবনু মালিক রাজি আল্লাহ তালা আনহু থেকে সহি সনদে বর্ণিত আছে তিনি বলেছেন রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে এলেন তখন দেখলেন মদিনার মানুষেরা দুই দিন যাবৎ আনন্দ উৎসব পালন করছে এটা দেখে রসুল্লাহ আলাইহি আলহিহিবাসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেছিলেন তোমরা এই যে দুদিন যাবৎ উৎসব পালন করছো এর কারণ কি তারা বলেছিল আমরা জাহিলি যুগে এটা করতাম তাই আজও করছি তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছিলেন ইনাম্লাহ আব্দালকুম বিহিমা খৈয়রম মিনহুমা ইয়ৌমাল আবহা ওয়ামাল ফিতর নিশ্চয়ই আল্লাহবুল আল আমিন তোমাদের জন্য এই দুদিনের থেকে উত্তম দুটো দিন নির্ধারণ করে দিয়েছেন একটা হল ঈদুল ফিতর আরেকটা একটা হলো ঈদুল আজহা সেই ঠিকই আজ চোদ্দশো বছর হয়ে গেল উম্মতে মুসলিমা বছরের দুটো ঈদ পালন করে আসছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা এ হল ইসলাম ধর্মে ঈদের সূচনার সংক্ষিপ্ত ইতিহাস এবার আমরা ফেতরা সম্পর্কে আলোচনা করছি সহি বুখারি অধ্যায় নম্বর চব্বিশ পরিচ্ছেদ নম্বর ছিয়াত্তর বাবু সাদাকাতি কাবলাল ঈদ ইমাম বুখারি রাহিমাহুল্লাহ লিখেছেন ঈদে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করার বর্ণনা এ পরিচ্ছেদের অধীনে তিনি সহি বুখারীর পনেরো নয় নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আনিব নুমারা রাজি আল্লাহ আনহুমা আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলহি ওসাল্লামা আমার আবি জাকাতিল ফিতরি কাবলা হুরুজ ইনাসালাহ ইবন উমার রাদি আল্লাহু আনহুমা বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মানুষদের ঈদের নামাজে যাওয়ার আগে আগে অর্থাৎ আদায় করার নির্দেশ দিয়েছেন আর আমরা জানি রসুলের নির্দেশ দেওয়া মানে ওয়াজিব সুতরাং ফেতরা আদায় করাটা ওয়াজিব এরপর আমরা এটা জানবো যে ফেতরা কেন দিতে হয় এ সম্পর্কে আমরা লক্ষ্য করবো সুনানে আবুদাউদের হাদিস নম্বর সোলুশন নয় শুনানিবনে মাদার হাদিস নম্বর আঠারোশো সাতাশ ইমাম আবদাউদ রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করে নীরবতা পালন করেছেন তার মানে হাদীসটি তার গবেষণা মতে কমপক্ষে হাসান পর্যায়ের সহীদ আনিবনি আব্বাসিন দাদি আল্লাহ আনহুমা আল্নাহু কল ফারাদার সুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি বসাল্লামা জাকাত আল ফিতরি তোহরাতাল্লিশ এমে মিনা লাহবি ওয়াররাফাত ও মেথাল من أداها قبل الصلاة فهي زكاة مقبولة ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات عبد الله بن عباس رضي الله تعالى عنهما بولتان رسول الله صلى الله عليه وسلم فترة نردارن كورتن دودي نمبر ایک طهرة للصائم من اللغو والرفس روزا دارير جنو অনর্থ কথাবার্তা ও অশালীন আচরণের কাপফারা স্বরূপ এটাকে ওয়াজিব করেছেন রোজাদার রোজা রাখার ক্ষেত্রে রোজার সময় যে সমস্ত অনার্থ কথাবার্তাগুলো বলে ফেলে অনুরূপভাবে যে সমস্ত অশালীন কাজকর্মগুলো করে ফেলে সদকাতুল ফিতরের বরকতে আল্লাহ রব্বুল আলমিন রোজাদারের এসব কিছুকে মাফ করে দেন সুবহান আল্লাহ ইবনে আব্বাস রাজি তালা তালুমা বলেছেন ওয়াতিন আর গরিব মিসকিনদের খাবারের ব্যবস্থা স্বরূপ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম ফিতরাকে নির্ধারণ করেছেন যেন ঈদের দিনে গরিবদের রান্নাঘরে ধোঁয়া লাগি এই গরিব উম্মদদের কথা খেয়াল রেখে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ধনী উম্মদদেরকে ফেতরা আদায় করতে বলেছেন তারপর তিনি বলেছেন মান আদাহা কবল সলাতি ফাহিয়া জাকাত মকবুলাহ যে ব্যক্তি ফেতরা আদায় করল ঈদের নামাজের আগে তার এ ফেতরা সদকা স্বরূপ কবুল হয়ে গেল অমান আদাহ বাদসালা ফাহিয়া সাদাকাত মিনা সাদাকাত আর কেউ যদি এটা নামাজের পর আদায় করে তাহলে এটা সাধারণ একটা সদকা বলে পরিগণিত হবে ফেতরা কতটা দিতে হবে এ সম্পর্কে মনে রাখা দরকার গম ছাড়া অন্যান্য খাদ্য দ্রব্য দ্বারা ফেতরা দিলে এক সা দিতে হবে আর গম দ্বারা ফেতরা আদায় করলে দিতে হবে এ সম্পর্কে সুনানে তির মিজির ছশো চুয়াত্তর নম্বর হাদিসটি আমরা লক্ষ্য করতে পারি রসুলুল্লাহ আলাইহি ওসাল্লাম ফেতরা দিতে বলেছেন সেখানে তিনি বলেছেন মুদানি আম গম ছাড়া অন্যান্য খাদ্য দ্রব্য এক সা আর গম দুই মুধু অর্থাৎ নিষ্পে পরিমাণ আদায় করতে হবে ইমাম তিরমিজি রাহিমাউল্লাহ হাদিসটি বর্ণনা করে বলেছেন হাজা হাদিসুন হাসানুন গরিব এটা হাসান পর্যায়ের সই হাদিস এ সম্পর্কে আমরা আরও একটা সই হাদিস লক্ষ্য করতে পারি সুনানে আবু দাউদের ষোলোশো কুড়ি নম্বর হাদিস সহি সনদে বর্ণিত আছে সালাবা ইবনে সোয়েদ রাজি আল্লাহ তালাহু বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম জব কিশমিস প্রভৃতি খাদ্য দ্রব্য এক সা পরিমাণে ফেতরায় আদায় করতে বলেছেন আর তিনি গমের ক্ষেত্রে বলেছেন আউ সুরলিন আও কল আকাম হেম বাইনাস নাইন এক সা পরিমাণ গম দুজনের পক্ষ থেকে অতএব গম মাথা পিছু সা দিতে হবে শুনানে আবু দাউদের ষোলোশো কুড়ি নম্বর দ্বারা এটা খুবই সুস্পষ্টভাবে বোঝা যায় বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ জোর গলায় প্রচার করছেন যে কোনো খাদ্যদ্রব্য যদি গম দ্বারাও ফেতরা আদায় করা হয় তবু কমপক্ষে এক সা আদায় করতে হবে এবং তারা সাহিব হারির পনেরোশ ছয় নম্বর হাদিস থেকে দলিল পেশ করেছেন মনে রাখা দরকার এটা হাদিস সম্পর্কে তাদের একটা অপব্যাখ্যা পনেরোশো ছয় নম্বর হাদিসে আবু সাইদ খুদির রাজি আল্লাহ বলেছেন কন্যা আমরা খাদ্যদ্রব্য ফেতরায় আদায় করতাম এক সা তারা বলেছেন গমও তো খাদ্যদ্রব্য সুতরাং গম দ্বারা ফেতরা আদায় করলে এক সা গম দিতে হবে এটা তাদের ভুল ব্যাখ্যা অপব্যাখ্যা হাদিস বোঝার ক্ষেত্রে তারা ভুল করেছেন এর প্রমাণ পনেরোশো দশ নম্বর হাদিস হাদিসের শেষে স্বয়ং আবু আল্লাহ ব্যাখ্যা করে বলে দিয়েছেন থামার সে জামানায় আমাদের খাদ্য বলতে জব কিশমিশ পনির ও খেজুর ছিল আমাদের খাদ্যদ্রব্য এখানে গমের কোনো নাম উল্লেখ নেই এই জন্যই শাহি বুখারির মশুর ব্যাখ্যা গ্রন্থ ফথুল বাড়িতে শাহি বুখারির পনেরোশো আট নম্বর হাদিসের ব্যাখ্যা করতে যে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন ইমাম ইবনে হুজাইমা রাহিমাহুল্লাহ নিজের সনদ দ্বারা ইবনে উমর আল্লাহ তাল আনহুমা থেকে বর্ণনা করেছেন সেজামানায় গম দ্বারা ফেতরা আদায় করার প্রচলন ছিল না তারপর ইমাম ইবনে হাজার আসতালানি রাহিমাহুল্লা বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণ করেছেন গম দ্বারা ফেতরা আদায় করলে নেসপেশাক গম দিতে হবে সে বর্ণনাগুলো উল্লেখ করার পর শেষে যে ইবনে হাজার আসতালানি রাহিমাহুল্লা লিখেছেন ওয়াহাজ হেতুর ওকুল্লুহা তাদুল্লু আলা আন্নাল মুরাদ আবি আম ফি হাদিস আবি সাঈদিন এ সমস্ত হাদিস দ্বারা খুবই সুস্পষ্টভাবে বোঝা যায় আবু সাঈদ খুদির রাজি আল্লাহ আনহুর হাদিসে তাম বলতে খাদ্যদ্রব্য বলতে গম ছাড়া অন্যান্য দ্রব্য। এ থেকে খুবই স্পষ্টভাবে বোঝা গেল যারা সহি বুখারির পনেরোশ ছয় নম্বর হাদিসের অপব্যাখ্যা করে গম দ্বারা ফেতরা আদায় করলেও এক সা গম দিতে বলেছেন তাদের মাসআলাটা একশো শতাংশ ভুল আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এ ধরনের ভুল মাসআলার উপর আমল করা থেকে পূর্ণাঙ্গভাবে হেফাজত করুন ঈদের দিনে বেশ কিছু সুন্নত আছে যেমন সুন্দর কাপড় পরে ঈদে যাওয়াটা সুনাত সহি বুখারি খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো তিরিশ অধ্যায় নম্বর তেরো পরিচ্ছেদ নম্বর এক ইমাম বুখারি রাহিমাহুল্লাহ লিখেছেন বাবু দুই ঈদের আলোচনা আর উভয় ঈদে সুন্দর কাপড় পরে ঈদে যাওয়ার বর্ণনা তারপর ইমাম বুখারি রাহিমাহুল্লাহ সহি বুখারি নশো আটচল্লিশ নম্বর হাদির বর্ণনা করেছেন বোঝা গেল সুন্দর কাপড় পরে ঈদে যাওয়াটা রসূল সাল্লাল্লাহুয়া আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নৎ অনুরূপভাবে ঈদে যাওয়ার আগে খেজুর খাওয়াটা সুন্নাত শাহী বুখারি অধ্যায় নম্বর তেরো পরিচ্ছেদ নম্বর চার হাদিস নম্বর নশো তিপান্ন আন আনাসিন আন্নাহু খল কানা রসুল উল্লাহি সাল্লাল্লাহ আলাইহি লা ইয়াক দুয়ও মাল ফিতরি হাত্যা অফি রিওয়া ইয়েতিন আনহু ইয়াকুলহুনা ভিতরান খাদেমে রসুল আনাসিব্নে মালিক রাদি আল্লাহু তালানহু বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বসাল্লাম ঈদ ফিতরের দিনে সকালে কিছু খেজুর না খেয়ে ঈদগাহে যেতেন না তার একটা বর্ণনায় আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি বসাল্লাম খেজুর খেতেন বিজোড় সংখ্যায় সহি ইবনে হিব্বানের আঠাশশো নম্বর হাদিসে হাসান পর্যায়ের সহি সনদ দ্বারা বর্ণিত আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম খেজুর খেতেন সালাসান আউ সাবান তিনটে কিংবা পাঁচটা কিংবা সাতটা বোঝা গেল ঈদগাহে যাওয়ার আগে বিজোর সংখ্যায় তিন পাঁচ কিংবা সাতটা খেজুর খেয়ে যাওয়াটা রসুল সাল্লাল্লাহু আলহি অন্যতম সুন্নত তেমনি রসুল সাল্লাহ আলহি বা একটা সুন্নত হল এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর অন্য রাস্তা দিয়ে ফিরে আসা সহি বুখারী খন্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর একশো চৌত্রিশ অধ্যায় নম্বর তেরো পরিচ্ছেদ নম্বর চব্বিশ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন বাবু মান্তারি কা ইজা রাজা ঈদ ঈদের দিনে ঈদগাহ থেকে ফেরার সময় রাস্তা পরিবর্তন করে বাড়িতে ফেরার বর্ণনা তারপর ইমান বুখারী রাহিমাহুল্লাহ শাহী বুখারীর নশ ছিয়াশি নম্বর আদির বর্ণনা করেছেন আনজাবিরিন আনহু খল খান আন নবীউ সাল্লাল্লাহু আলাই হুসাল্লাম ইজা কান আয়োমুয়ায়ীদ হল আ সাদ্ তারিখ জাবির ইবিন আবদুল্লাহ রাদী আল্লাহু তালা আনহুমা বলেছেন ঈদুল ফিতরুর দিনে তেমনি ঈদুল আজহার দিনে উভয় ঈদে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই হুসাল্লাম এক রাস্তা দিয়ে ঈদগাহে জেতেন আর অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরতেন এসব রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নাত আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে রসুল্লাহ সাল্লাহু আলহি সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন এরপর আমরা ঈদের দিনের বর্জনীয় কিছু মন্দ কাজ নিয়ে আলোচনা করছি আমাদের ভারত পাকিস্তান ও বাংলাদেশের একটা প্রচলন ঈদের দিনে ঈদের নামাজের পর ঈদগাহ ময়দানে অনুরূপভাবে ফেরার পথে এমনকি বাড়িতে পৌঁছানোর পরও মানুষেরা একে অপরের সাথে মুসাফাহা করে এবং কোলাকুলি করে তারা মনে করে এটা ঈদের দিনের বিশেষ একটা আমল ঈদের দিনে এটা করতে হয় মনে রাখা দরকার মুসাফাহা ও মোয়ানাকা রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কিন্তু ঈদের দিনে মুসাফা করা ঈদের দিনে একে অপরের কোলাকুলি করা রসুল্লা সাল্লাহ আলু সাল্লাম থেকে কিংবা সাহাবার থেকে কিংবা পরবর্তী সালেফে সালেহীন থেকে প্রমাণিত নয় সুতরাং এটা অবশ্যই বর্জনীয় বর্তমান জামানায় আমরা দেখছি ঈদের দিনে খেলাধুলো করার পরিবেশ উত্তর উত্তর বেড়েই চলেছে মহিলারা বেপর্দা অবস্থায় ঘোরাফেরা করি খেলা দেখার জন্য নারী পুরুষ উভয় বেপর্দা অবস্থায় অবাধে একত্রিত হয়ে থাকেন নাজায়েজ পন্থার খেলাধুলো হয় কখনো জায়েজ খেলার মধ্যে নাজায়েজ শর্ত সারায়েত থাকে সেজন্য ঈদের দিনে বিশেষভাবে এগুলো বর্জনীয় ঈদের দিনে আনন্দ উৎফুল্লতার অবকাশ আছে তবে আনন্দ প্রকাশ করতে যে শরিয়াতের সীমা লঙ্ঘন করা চলবে না নাহিবুল মোহাদিন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে শরিয়াতের বিধিবিধান পালন করার ক্ষেত্রে সীমালঙ্ঘন করা থেকে হেফাজত করুন দর্শক বন্ধুগণ এরপর আমরা ঈদ সম্পর্কে শেষ পর্বের আলোচনা করছি ঈদের পর সাওয়াল মাসে ছটা রোজা রাখা সুন্নাত শহি মুসলিম হাদিস নম্বর ছাব্বিশশো শোনালী তিরমিজি হাদিস নাম্বার সাতশো আন আবি আইউ বারাদি আল্লাহু আনহু আল্লাহু খল খাল আন নবীউসাল্লাল্লাহু আলিহি ওসাল্লামা মানস মা র মাদান সোম্ মা আতবা আহ সিত্তামিন সভ্বাল ফেদালী কাসৈয়া মুদার আবু আয়ু বনসারি রাদী আল্লাহু তালাহু বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেছেন যেবেক্তি রমাজান মাসে রোজা রাখল আর তারপর সওয়াল মাসে ছটা রোজা রাখল সে যেন গোটা বছর রোজা রাখল অর্থাৎ এভাবে প্রত্যেক বছর আমল করলে সে যেন সারাটা জীবন রোজা রাখল নেকারাম ইহাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন সুরা নামের একশো ষাট নম্বর আয়তে বলেছেন কেউ যদি একটা নেকি কামায় তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে একের বদলায় দশটা নেকি দিয়ে থাকেন সুতরাং কেউ যদি রমাজান মাসে একটা মাস রোজা রাখে তাহলে সে যেন দশ মাস রোজা রেখেছে আর তারপর শাওয়াল মাসে যদি ছটা রোজা রাখে তাহলে সে যেন ষাট দিন অর্থাৎ দু মাস রোজা রেখেছে সব সময় মিলিয়ে রমাজান এবং শাওয়ালের ছটা রোজা মিলিয়ে যেন সে বারোটা মাস রোজা রেখেছে এভাবে যদি সারা জীবন আমল করে তাহলে যেন সে মানুষটা সারা জীবন রোজায় থাকল রবুল আলমিন আমাদের সকলকে রাসুল আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন দর্শক বন্ধুগণ আজ আলোচনা এই পর্যন্তই আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু